নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর রান্নাঘরে স্বাগতম। বন্ধুরা, আজ আমি এসেছি আপনাদের কাছে এক সুস্বাদু রেসিপি নিয়ে। আজ বানাবো বিকেলের চিকেন ঘুগনি। এই চিকেন ঘুগনি কিভাবে তৈরি করে আপনারা দেখতে থাকুন। তার সাথে একটা স্পেশাল মশলা তৈরি করব আমি, সেই মশলা দিয়েই বানিয়ে নেব আমি চটপট করে চিকেন ঘুগনি। আপনারা সঙ্গে থাকুন। দেখুন, 2 ঘন্টায় ভালোই মটরটা ভিজে গেছে। এবার আমি মটরটা 3 থেকে 4টে সিটি দেব প্রেশার কুকারে দিয়ে দিয়ে। কুকারে বসিয়ে দিয়েছি মটর। এর মধ্যে দেখুন আমি সলিড চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা একদম ছোট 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 করে স্লাইস করে আমি কেটে নিয়েছি। কাটার পরে দেখুন আমি নিয়ে চলে এসেছি। দেখুন ঘুগনি আমার সেদ্ধ হয়ে গেছে গা। এই দেখুন গোটা গোটাই রয়েছে, কিন্তু সেদ্ধ হয়েছে। খেতে দাঁত দিয়ে জোরে চিবাতে হবে না, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং গোটা গোটাই রয়েছে। ঘুগনির মধ্যে গোটা গোটাই থাকাই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তার সাথে আমি নিয়ে নিয়েছি দেখুন আমি ধনে পাতা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি তেঁতুল। তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছি। এবার আমি চলে যাব। এই দেখুন আলুও সেদ্ধ করে নিয়েছি। আলুটা আমি প্রেশারে দিয়েছিলাম মটরের সাথে, সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি চিকেনটা একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন চিকেন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি ছাড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। বন্ধুরা, কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি তেলটা গরম হওয়ার অপেক্ষায় রয়েছি। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা গরম এলাচ, গোটা এলাচ। তারপরে দিয়ে দেব এই চিকেন। এই চিকেনটা আমি তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট ভাজবো। এবার দেখুন আমি সুন্দর করে তেলের সাথে আমি একটু ভেজে নেব, যাতে চিকেনের আঁশটে গন্ধটা যাতে না থাকে। দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচ দেব লবণ। কারণ কম দিয়ে চিকেনের লবণটা আমি মটরের মধ্যে লবণ দিয়েই সিদ্ধ করেছি। তাই আমি সব মশলা দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। মিনিট 2 একটু ভালো করে একটু টাইম দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এই সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটা আমি হাত দিয়ে একটু থেতলে আমি দিয়ে দিয়েছি ওই চিকেনটার মধ্যে। আলুটা দিয়ে আমি আরও 2-3 মিনিট কষাবো। দেখুন মশলা আলু দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে লঙ্কা, পেঁয়াজ, রসুন রেখেছিলাম, ওটা আমি পেস্ট করে নিয়ে পেস্ট মশলাটা আমি দিয়ে দিলাম ওই চিকেন আলু মধ্যে। দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। আলুটা একটু ভেঙে দিলে ভালো হয়, একটু ঘুগনিটার বেশ একটু মাখো মাখো টাইপের হয়, খেতে ভালো লাগে।
দেখুন কষানো হয়ে গেছে চিকেন আর আলু। এবার দিয়ে দেব সেদ্ধ করা মটর। এই সেদ্ধ করা মটরটা দিয়ে আমি আরও একটু ভালো করে মিক্সড করে নেব, সুন্দর করে মিক্সড করব। বন্ধুরা, অসাধারণ খেতে এই বাড়ির তৈরি ঘুগনি। আমরা বাজারে গেলে বা রাস্তাঘাটে বেরোলে ছেলে মেয়েরা, বউরা সবাই আমরা ঘুগনি ফুচকা খাই, কিন্তু বাড়িতে এইভাবে করে খাবেন, দেখবেন অসাধারণ খেতে। এবার দিয়ে দিলাম এক বাটি তেঁতুল জল। এই তেঁতুল জলটা দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নেব ঘুগনিটা। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতন অল্প করে একটু জল দিয়ে আমি ভালো করে নাড়িয়ে এবার টাইম দেব আমি ফোটার জন্যে। এই ফুটতে ফুটতে বন্ধুরা দেখুন, আমি বললাম যে অসাধারণ খেতে, বাড়ির তৈরি জিনিস আর বাইরের তৈরি জিনিস অনেক তফাৎ আছে। এবার দিয়ে দেবো উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে টাইম দেবো 2-3 মিনিট ধরে একটু ফোটা। ধনে পাতা ছিটিয়ে এবার দিয়ে দেবো বন্ধুরা এই বাড়িতে তৈরি অসাধারণ মশলা ঘুগনির। সে বাড়িতে আমি তৈরি করেছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মৌরি, এলাচ, গোলমরিচের গুঁড়ো, এসব এই ধরনের সবকটা মশলা দিয়ে আমি বাড়িতে তৈরি করেছি ঘুগনির মশলা। আপনারাও বাড়িতে তৈরি করবেন আর এইভাবে আপনারা ঘুগনি রান্না করবেন এই মশলা দিয়ে, অসাধারণ খেতে বন্ধুরা। আর একটা মশলা দেব, চাট মশলা। ওই চাট মশলাটা দিয়ে দেব উপরে দিয়ে বন্ধুরা হয়ে গেল কমপ্লিট চিকেন ঘুগনি। বাড়িতে অবশ্যই করে খাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। খেতে বিশাল টেস্টি হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই দেখুন, আর আপনারা টক বেশি চাইলে আর একটু টক দিতে পারেন। আমি আর একটু উপর দিয়ে দিয়ে দিলাম টক, টক জল, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। আপনারা পরিবেশন করুন, নিজেরা খান, অন্যকে খাওয়া। আবার আসবো এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে। নমস্কার।